ঈদে ধামাকা অফার নিয়ে এলো রিয়াজউদ্দিন বাজারের জুয়েল কোয়ালিটি এক্সক্লুসিভ। দশটি পাঞ্জাবি কিনলে একটি ফ্রি।
Aporuptv online.
ঈদে ধামাকা অফার নিয়ে এলো রিয়াজউদ্দিন বাজারের জুয়েল কোয়ালিটি এক্সক্লুসিভ। দশটি পাঞ্জাবি কিনলে একটি ফ্রি।
ওই একটা কিনলে একটা ফ্রি, বিভিন্ন ধরনের কথাগুলো বলা হচ্ছে। অনেক জায়গায় দেখলাম যে এত টাকা দিয়ে মাল নিলে এটা এটা। আমার কাছেও আমি এরকম একটা সুযোগ রাখছি, আপনি যদি দশটা পণ্য আমার থেকে নেন আমি তাহলে আপনাকে একটা পণ্য গিফট করব। আর যদি বিশটা নেন, এইভাবে যতই নিবেন তত দশের সাথে একটা করে প্লাস আপনাকে গিফট করা হবে।
এই অফার চলবে চাঁদ রাত পর্যন্ত। চট্টগ্রামের ঐতিহ্যবাহী রেয়াজউদ্দিন বাজারের জুয়েল কোয়ালিটি এক্সক্লুসিভ পাঞ্জাবি, পাজামা, শেরওয়ানি, কোটির জন্য বর্তমানে বিশ্বস্ত প্রতিষ্ঠান। রেয়াজউদ্দিন বাজারে তাদের নিজস্ব চারটি শোরুম রয়েছে। এখানে পাওয়া যাবে দেশি বিদেশি ব্র্যান্ডের পাঞ্জাবি, শেরওয়ানি, পায়জামা, কোটি। যে কোনো পণ্য দশটি ক্রয় করলে একটি ফ্রি দেওয়া হচ্ছে কোম্পানির পক্ষ থেকে ঈদ উপলক্ষে। দীর্ঘদিন যাবৎ চট্টগ্রামের রেয়াজউদ্দিন বাজারের সুনামের সহিত ব্যবসা করে আসছে জুয়েল কোয়ালিটি এক্সক্লুসিভ নামে এই প্রতিষ্ঠানটি। নিজস্ব কারখানায় প্রস্তুত করে শোরুমগুলোতে বিক্রি করা হয়, জানান জুয়েল কোয়ালিটির স্বত্বাধিকারী তহিদুল ইসলাম জুয়েল। ক্রেতারা বলছেন, ভালো মানের ভালো কোয়ালিটির পোশাকের জন্য ঘুরে ফিরে আসতে হয় জুয়েল কোয়ালিটি এক্সক্লুসিভে। পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার দামের পাঞ্জাবি রয়েছে তাদের কাছে। কাস্টমারের চাহিদা মাথায় রেখে সুলভ মূল্যে বিক্রি করছে পোশাক, তেমনটি বলেছেন কর্তৃপক্ষ।
আর এই দশ বারো চোদ্দ বছর যেটা অতিবাহিত করছি পাঞ্জাবি লাইনে, আমার সাথে অনেক পরিচিত কাস্টমার আমার সাথে ইনভলভ হয়েছে এবং আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিভিন্ন ব্যবসায়ী, স্ট্রেঞ্জার অনেকের সাথে আমার সম্পর্ক হয়েছে এবং সবার কাছ থেকে আমি ভালো আউটপুট পাইছি এবং সবাই যথেষ্ট সন্তুষ্ট। এবং আমি চাচ্ছি এই চিটাংয়ের ভিতরে জুয়েল কোয়ালিটিটাকে এমনভাবে প্রতিষ্ঠিত করতে, যদি আমার কাস্টমাররা যদি আমার পাশে থাকে, গ্রাহকরা যদি আমার পাশে থাকে, তাহলে আমি চাচ্ছি বাইরের দেশের প্রোডাক্টের প্রতি আমরা দাবিত না হয়ে বাংলাদেশের প্রোডাক্টের প্রতি দাবিত হই। এবং যে বড় বড় শোরুমগুলা যেভাবে ইন্ডিয়ান বলে, বিভিন্ন দেশি বলে, এখানে সুইং অথচ একটা বোর্ড দিয়ে একটু মানে ভালো শপিং দিয়ে একটা এক হাজার দুই হাজার টাকার মালকে পণ্যকে পাঁচ হাজার দশ হাজার করে বিক্রি করতেছে। সেই জন্য আমি বলবো আপনারা গলা কাটা কাজে ওই দোকানগুলোতে, আউটলেটগুলোতে না গিয়ে আপনারা আমাদের মতো এই প্রতিষ্ঠানগুলোতে আসেন, তৃণমূলের প্রতিষ্ঠানগুলোতে আসেন, যারা হঠাৎ করে দিনে দিনে বড় হয়ে গেছে, অনেক আউটলেট আউটলেট করে ফেলছে, ওদের কাছে না গিয়ে আমাদের কাছে আসেন। আমাদের এখানে আপনি একদম হাতের নাগালে স্বচ্ছ একদম নতুন নতুন ডিজাইনের বাপ বেটা বাংসুরের, তারপর কাবলিতে বিভিন্ন পার্টি পাঞ্জাবি বলেন, বিয়ের শেরওয়ানি বলেন, বিভিন্ন ধরনের পার্টি পাঞ্জাবি জর্জরি কাজের উপর, কাতান কাপড়ের উপর, এই বিভিন্ন ধরনের পণ্য আমাদের কাছে শার্ট, মেন্স আইটেম সব কিছু পাবেন এবং হাতের নাগালে। আপনি চাইলে পাঁচশো টাকা থেকে শুরু করে দু তিন হাজারের ভিতরে অনেক পণ্য আপনি নিতে পারেন। ওদের মতো আমরা এত দামে নিই না। মনে করেন একটা পায়জামার দাম তিনশো, চারশো, পাঁচশো টাকা, এখন এগারোশো টাকা, দুই হাজার টাকা, আড়াইশো টাকা পায়জামা বিক্রি করতেছে দেখি বিভিন্ন শোরুমে। এখন আপনাদের মাথায় চিন্তা করতে হবে এটাকে, এখানে কি স্বর্ণ লাগানো হয়েছে, রূপা লাগানো হয়েছে, এখানে কি দেওয়া হয়েছে। এটা একটা ফেব্রিক্স, এখানে একটা শোরুমের জন্য যে বিভিন্ন জায়গায় পণ্যগুলো তৈরি করা হয়, ওখানে দেখবেন যে আপনি বিভিন্ন লেভেলগুলো লাগানো হয়, প্রোডাকশনটা কাছাকাছি, শুধু উনি ব্র্যান্ডিং করে টাকাটা কামাচ্ছে। আপনি দেখেন যে যারা বড় বড় শোরুম তাদের সবার কিন্তু নিজস্ব কি নাই, কারখানা নাই, তারা বিভিন্ন জায়গায় পণ্যটা পছন্দ হয়েছে ওনার লেভেলটা লাগাচ্ছে। এখন আপনি কেন এটা এত টাকা দিয়ে কিনবেন? আপনাকে বুঝতে হবে আপনার টাকাটা আপনার কষ্টের টাকা, আপনার কষ্টের টাকা দিয়ে আপনি এখানে এসে কষ্টের টাকাটা দিয়ে দেখে শুনে ভালো পণ্য কম পয়সার ভিতর, আপনার বাজেটের ভিতর আপনি কিনতে পারবেন, স্বস্তিতে কিনবেন। এবং সেই সাথে সাথে জুয়েল কোয়ালিটির মতো আরও যেগুলো আছে ওগুলোর কাছেও আসতে পারবেন। আমি মনে করি আপনারা ঠকবেন না, এই ঈদের জন্য সেরা কোয়ালিটি এবং এই ঈদের জন্য সাশ্রয়ী বাজেটের ভিতর সুন্দর একটা ঈদ উদযাপনের জন্য আপনি এবং আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে এই রেয়াজউদ্দিন বাজার আসার জন্য, সে ঐতিহ্যবাহী রেয়াজউদ্দিন বাজার আসার জন্য উৎসাহিত করেন এবং যাচাই করুন। যাচাই করে আপনারা আমাদের কাছ থেকে পণ্য কিনে ঠকবেন না। বারবার বলতেছি, বড় বড় শোরুম গিয়ে ঠকবেন না, সুন্দর প্যাকেটিং দেখে ঠকবেন না। তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার পাঞ্জাবি পরে গেলে বলবে যে এটা এই ব্যাপার। এই জন্য যাচাই বাছাই করে পণ্য কিনতে আসুন, সুন্দর করে উদযাপন করুন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।
Aporuptv online.